কি মারামারিটা হইতাছে মন দিরা। সব জায়গাতে আগুন ধরে। পুলিশ একবার দৌড় দেয়, আর একবার দৌড় দেয়, পুলিশ মনে বেশি আয়া পড়ছে।
এখন হচ্ছে যে এদের সামনে রয়েছে যে যাওয়া যাচ্ছে না, তো এখানে।
এটি সব ভাঙা শুরু করে হেনতা ভাঙতে ভাঙতে বনানি বন্ধ যেতে পারবো, একটা সারা রোড ভরি ভাঙতে পারবো, সারা গাড়ি ভাঙচুর করতো না। একবার দুটো হলো পুলিশের লোক আর হলো সরকারের লোক। হ্যাঁ ভাই, পুলিশের অ্যাটাক করতেছে বেশি, পুলিশে বেশি অ্যাটাক করতে পারতেছে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোটা মেধার দ্বন্দ্ব নিয়ে আজকের ব্লগটা আপনাদের জন্য। আসলে আমি সেদিন আগারগাঁও পাসপোর্ট অফিস থেকে মহাখালীর মধ্যে দিয়ে বাসায় ফিরছিলাম, কিন্তু মহাখালী এসে এই বাসটা আটকে গেল। স্টুডেন্টরা এখানেও রাস্তা ব্লক করে দিয়েছিল। এই পরিস্থিতির মধ্যে আমি আমার লাইফে কখনো পড়িনি। শুধু ভয়ে ছিল না জানি কখন আমাদের গাড়িটাতে আগুন ধরিয়ে দেয় বা ভাঙচুর করে। আপনারা যে পরিস্থিতি দেখছেন এটা আসলে নর্মাল পরিস্থিতি। দফায় দফায় ছাত্র আর পুলিশের মধ্যে যে সংঘর্ষ, রাবার বুলেট ছোড়া, গ্যাস দেওয়া, আসলে নিজের চোখে না দেখলে এই পরিস্থিতি উপলব্ধি করা সম্ভব না। ধীরে ধীরে সংঘর্ষ আরও তুমুল আকার ধারণ করলো। ভাবছি যে গাড়ি থেকে নেমে সাইডের কোনো দোকানে গিয়ে উঠি, কিন্তু পাশে দেখি সমস্ত দোকানের শাটারটা টেনে দেওয়া। উপায় না পেয়ে সবাই বলল যে সবাই আমরা সেই বাসের মধ্যেই থাকি। পরে বাসেই রয়ে গেলাম। দেখি ড্রাইভার কন্ট্রাক্টর গাড়ি ফেলে কোথায় যেন চলে গেছে। আমি আরও ভয় পেয়ে গেলাম। তবে ভাবলাম যে গাড়িতে তো আরও লোক আছে, রাস্তাতেও আরও অনেক লোক আছে, দেখা যাক কি হয়। একটার দিকে গাড়িতে উঠে সেদিন বাসায় পৌঁছেছি রাত প্রায় 9:30টার দিকে। আসলে কোন পরিস্থিতির মধ্যে যে পড়ে গেলাম আমরা, আল্লাহ ছাড়া কেউ জানে না। এর থেকে কবে যে আমরা মুক্তি পাবো সেটাও জানি না, আদৌ কখনো মুক্তি পাবো কি না সেটাও জানি না। আসুন আমরা সবাই মিলে দোয়া করি যেন দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়, আমরা যেন শান্তিতে বাঁচতে পারি। আসলে মহাখালীতে সেদিন সংঘর্ষ যখন তুমুল আকার ধারণ করে তখন আর ভিডিও করতে পারিনি। রাস্তার সমস্ত লোকজন শুধু দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছিল। আমি ভয়ে ভিডিও বন্ধ করি এবং নিজে ভাবছি যে কি করি, কোথায় যাব, নেমে যাব না কি করব, মানে কি যে একটা পরিস্থিতির মধ্যে সেদিন পড়েছিলাম তা বলে বোঝানোর মতো না।
যাই হোক, পুলিশ কঠোর হস্তে পরিস্থিতি যখন একটু সামলে নিচ্ছিল, তখন আমাদের ড্রাইভারকে সবাই মিলে বলে, মানে এদিক ওদিক না দেখে খুব স্পিডে গাড়ি দ্রুত চালায় মহাখালী পার হয়েছিল।
কিসের গাড়ি ওটা?
তারপরে আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হয়। আমরা সবাই জানালার সমস্ত গ্লাস টেনে বন্ধ করে দিয়েছিলাম। যাই হোক, ভিডিওটি আজকে আর দীর্ঘ করব না, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
পুলিশ এখন পুলিশ
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কি বলে সব দিকে ওখানে ওই যে পুলিশের থেকে ইট পাটকেল মারতেছে, আগুন জ্বালায় দিচ্ছে, ওদেরকে আক্রমণ করতেছে, পুলিশও ই করতেছে, ওই অবস্থা চলতেছে, আমরা দেখতেছি। আর কি করবো? জি,
এখন বহুত বিভিন্ন রকমের মানুষ মিলে গেছে গা, মিলে এই গ্যাঞ্জাম চলতে আছে।
একটা বোলাকা কিন্তু টান দিয়ে চলে গেছে, আমাদের টান দিয়ে চলে গেছে। ওখানে ইশারা করছিল তো পার হয়ে যেতে পারলে। আর অন্যদিকে তো মনে হয় গ্যাঞ্জাম নাই, শুধু এখানেই।
এদিকেই চলতেছে।
ফার্ম গেটের ওইদিকে আছে।
না, আবার সামনেও একটু, সামনেও আছে, সামনেও তিন রাস্তা, হ্যাঁ, রাস্তা
সাত রাস্তা আছে পলিটিক্স, ওটি হলো ভয়ঙ্কর আরো বেশি।
সব জায়গায় সাইজ লেভেল চলতেছে।
আপনি এই যে পলিটিক্স কি পার হইতে পারবেন? সাত রাস্তা চলতেছে, সাত রাস্তা বন্ধ।
সেটাই,
কি মারামারি হইতাছে মহন।
সব জায়গাতে আগুন লাগাচ্ছে।
পুলিশ একবার দৌড় দেয়, আর একবার দৌড় দেয়, পুলিশ মনে বেশি আয় পড়ছে।
এখন হচ্ছে যে এটা সামনে রয়েছে যে যাওয়া যাচ্ছে না তো।
হ্যাঁ, বাসের মধ্যে বসে বসে দেখতেছি।
হ্যাঁ, আগুন জ্বালায় দিচ্ছে
মহাখালী এই যে ওভারব্রিজের নিচে, ওই দিকটাতেও তো যে রাস্তা শুনলাম বন্ধ, রামপুরা ওই দিকটাতেও তো বন্ধ।
মহাখালী।
গেছে গা।